ব্যারাকপুরে আয়োজিত হলো ইন্টার ক্লাব ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। পড়াশোনার পাশাপাশি আত্মরক্ষার শিক্ষা দিতে এবং নারী সুরক্ষার উপর জোর দিয়ে the karate একাডেমির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো ইন্টার ক্লাব ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। এই প্রতিযোগিতায় 100 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন বিভিন্ন বিভাগে। এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেট প্রশিক্ষক কেশবরঞ্জন বন্দ্যোপাধ্যায়, ক্যারাটে প্রশিক্ষক হেমন্ত কুমার সাহু সহ বিশিষ্টজনেরা।
সার্টিফিকেট এবং ওকে ব্রোঞ্জ মেডেল দেওয়ার জন্য। জীবনের এই মুহূর্তগুলো খুব দামি।
উৎসব হোক বা অনুষ্ঠান হোক, খুবই ভালো জিনিস। যে গ্রাউন্ডগুলি আমাদের আর
খেলার দিকে একটা আগ্রহ থাকা চাই। এখন খেলাধুলার দিকে আমাদের।